আসসালামু আলাইকুম এইচএসসি প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা এইচএসসিতে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলেন, তো আপনাদের রেজাল্ট খুব শীঘ্রই পাবলিশ হতে যাচ্ছে। এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে ক্লিয়ার করব, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এইচএসসি পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের তারিখ ঘোষণা। দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা খাতা পুনর্নিরীক্ষণের ফল আগামী ষোলোই নভেম্বর রবিবার সকাল দশটায় প্রকাশ করা হবে। আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বিষয়টি নিশ্চিত করেছেন। শিক্ষা বোর্ড সূত্র জানিয়েছে, এবার খাতা পুনর্নিরীক্ষণের জন্য রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছে। দেশের এগারোটি শিক্ষা বোর্ডে মোট দুই লাখ ছাব্বিশ হাজার শিক্ষার্থী আবেদন করেন। চ্যালেঞ্জ করা হয়েছে মোট চার লাখ আঠাশ হাজার খাতা। সর্বাধিক আবেদন পড়েছে ঢাকা শিক্ষা বোর্ড, আর সবচেয়ে কম আবেদন এসেছে বরিশাল বোর্ডের। বিষয়ভিত্তিক সবচেয়ে বেশি আবেদন এসেছে ইংরেজি ও তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয়ে। গত ষোলো অক্টোবর ফল প্রকাশের পরের দিন সতেরোই অক্টোবর থেকে তেইশে অক্টোবর পর্যন্ত সাত দিন পুনরীক্ষণের আবেদন গ্রহণ করা হয়। শিক্ষার্থীরা প্রতি বিষয়ে একশো পঞ্চাশ টাকা ফি জমা দিয়ে এই আবেদন করেন। পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক হায়দার জানান, শিক্ষার্থীদের আবেদনের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পুনরীক্ষণের সব কাজ প্রায় শেষ হয়েছে। ফল প্রকাশের পর শিক্ষার্থীরা সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইটে তাদের ফলাফল জানতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের আপডেট। তো আপনাদের রেজাল্ট পুনরীক্ষণের রেজাল্ট সতেরোই অক্টোবর সকাল দশটার দিকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। ষোলোই নভেম্বর রবিবার সকাল দশটার দিকে আপনারা আপনাদের রেজাল্ট দেখে নিতে পারবেন। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নতুন নতুন আপডেট পেতে সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।